হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা ডিপিপি টেনের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করি। তো আশা করি তোরা সলভ করে ফেলেছিস, মিলিয়ে নে, ঠিক আছে? তো ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আমাদের স্নায়ুকোষের কোষদেহগুলি পুঞ্জীভূত হয়ে সৃষ্টি হয় কি? ঠিক আছে, বলেছে স্নায়ুকোষের কোষদেহগুলি পুঞ্জীভূত হয়ে সৃষ্টি কি হয়। তো এর মধ্যে ফার্স্ট অপশান আছে স্নায়ুতন্ত্র, সাইন্যাপস, নিউরোগ্লিয়া এবং স্নায়ুগ্রন্থি। আমাদের স্ট্রাকচারটা কিছুটা এই ধরনের ছিল। এই যে পুঞ্জীভূত হওয়ার যে ব্যাপারটা সেটা কিছুটা এই ধরনের স্ট্রাকচার নিত এবং এর বাইরে একটা লেয়ার থাকতো এবং যেটাকে দেখে আমাদের একটা স্ফীত বাল্বের মতো দেখতে লাগতো। তো এই যে স্ট্রাকচারটা, এইগুলো হচ্ছে আমাদের কোষদেহ, ঠিক আছে? এবং এই যে ফোলা বাল্বের মতো স্ট্রাকচারটা, সেইটাকে আমরা বলতাম স্নায়ু গ্রন্থি, নার্ভ গ্যাংলিয়ন, ঠিক আছে? যে গ্যাংলিয়ন আমাদের অনেকগুলো কোষদেহর সম্মিলিত একটা রূপ। তো option four is the correct answer.